আমি গ্রেপ্তার হয়েছি আজকের দিন ১৯শে জুলাই উনিশে জুলাই গ্রেপ্তার হলাম কারণ আগের দিন রাত্রেবেলায় সব শাটডাউন করে দিয়েছে সমস্ত মোবাইল এবং আমাদের যে কথা বলা হোয়াটসঅ্যাপে সব শাটডাউন তার সাথে যোগাযোগ করব চেয়ারম্যান সাহেব লন্ডন থেকে তিনি বললেন যেভাবেই হোক আমিনুল আর মজদুর সাথে একটু যোগাযোগ করেন কারণ আজকের দিনে এটা গতকাল রাত্রে বলেছেন এক বছর আগে আজকের দিনে বিএনপি একটা প্রোগ্রাম দিয়েছে প্রেস ক্লাবের সামনে যেভাবেই হোক আমাদের এই প্রোগ্রামটা সাকসেসফুল করতে হবে সেটাই হচ্ছে জুলাই তো যাই হোক এখন উনি নানাভাবে চেষ্টা করে আমার সাথে যোগাযোগ করেছেন আমি আর কোনোভাবেই করতে না কারণ যোগাযোগ করতে হলে নর্মাল টেলিফোনে করতে হবে আর হোয়াটসঅ্যাপে করা যাবে না আমি একটা নর্মাল টেলিফোন জোগাড় করে কারণ আমাদের সবথেকে হোয়াটসঅ্যাপে তার নাম্বার খুঁজবো আর কোথার থেকে নাম্বার পাবো তো কষ্ট কষ্ট করে মজলু আর আমিনুলের নাম্বারটা জোগাড় করে বললাম যে তাড়াতাড়ি ভালো করে অর্গানাইজ করে যাতে প্রেস ক্লাবের সামনে আমরা একটা মানে ভালো শো ডাউন দিতে পারি আমি এই এইটা তাদের যোগাযোগ করলাম তখন আমি নিজেই যাওয়া শুরু করলাম যে আমি তাহলে আগেই যাই গেলে পরে আর একটু সাহস পাবে আমার কথা শুনলে আমি প্রেস ক্লাবে আছি লোকজন আসা শুরু হবে আমি মানে যাই হোক ঘুরতে পারি এর মধ্যে রাস্তায় আরো অনেক ঘটনা হয়েছে অনেক কিছু হয়েছে ঢোকার পরে তারপরে তো দেখি বোমাবাজির আওয়াজ সাউন্ড গ্রেনে পুলিশের গুলি শর্ট আওয়াজ এক ভয়ঙ্কর অবস্থা এরপরে আমার মতো একজন মানুষ যাকে একটি স্টিক নিয়ে চলতে হয় আমাকে একেবারে পঞ্চাশ ষাট জন পুলিশ ঘিরে নিয়ে চলে গেল যাই হোক এই এটার অবস্থা কিন্তু আজকে আমি এই কথাগুলো এই জন্য বলছি অনেকে হবে নানা কথা বলছে যে বিএনপির একশো জন ছাত্র দলের ছেলেই মারা গেছে আর অনেক মানে টোটাল বিএনপি প্রায় চারশো জন বা তার চেয়ে বেশি সাড়ে চারশোর মতো মানুষ মারা গেছে এই আন্দোলন নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো সেটা প্রতিনিয়ত প্রতিপক্ষ উনিশে জুলাই পর্যন্ত তো আমাকে কথা বলতে হয়েছে এই যে নতুন নতুন টার্মস এবং টার্মিনোলজি এই যে কমপ্লিট শাটডাউন আমরা তো এই শব্দের সাথে পরিচিত পরিচিত ছিলাম না এই তরুণরা এই জিনিসগুলো সৃষ্টি করেছে চেয়ারম্যান সাহেব সাথে সাথে বললেন যে এটা সমর্থন দেয় তারপরে তারা এক একটা কর্মসূচি বিভিন্ন জায়গায় বলছে এখনই ভার্চুয়াল কি প্রেস মিটিং করে সমর্থন দেয় উনিশে জুলাই গ্রেপ্তার হওয়া পর্যন্ত যেদিন থেকে আন্দোলন শুরু আমার মনে আছে এগারোই জুলাই আমার রুম রেড করলো পার্টি অফিস একটা ছোট্ট রুমে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কাটিয়েছে হঠাৎ কি বলে ডিবি হারুন লোকজন নিয়ে আবার রুম সেখানে সার্চ করে আমার রুমে ভাই বই ছাড়া আর কিছু থাকে না ওরা কিভাবে একটা নাটক সাজিয়ে ভিতর থেকে অস্ত্র শস্ত্র বের করে বললো যে রিজবি আহমেদের রুম থেকে এই অস্ত্র শস্ত্র বের করবে হ্যাঁ তারপরে তো গেল এরকম অবস্থা তো আমি বুঝতাম যে সরকার কিন্তু মানে এগিয়ে আসছে এগিয়ে আসছে এরপরে ষোলোই জুলাই আবু সাইফ আন্দোলন তীব্র হয়ে আমি কিন্তু আমি যে কথাটি বলছিলাম এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইকবালুর রহমান রকম আমার খোঁজে বিশ তারিখে আগামীকাল কোর্টে দেখা করতে গেছে এমনি দেখা করা সে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই হিসাবে সে ছাত্রদের করতো ছাত্র জীবনে এখন কোনো সংগঠন বা ইয়ের সাথে কোনো ইয়ে না সে একটা ফ্রি থিঙ্কার একবারে মুক্ত বতাব দেয় নিশ্চয়ই তার মধ্যে একটা রাজনৈতিক দর্শন আছে জাতীয়তাবাদী দর্শন আছে আর ওই ছাত্র জীবন থেকে সম্পর্কিত দেখা করতে আসছে সৌন্দর্য সাক্ষাৎ সামাজিক একটা বিষয় যে একটা মানুষকে ধরে নিয়ে গেল কালকে ওইখান থেকে তাকে ধরে নিয়ে গেল এখন ঘটনাটা শুনুন দেখুন ফ্যাসিবাদ কিভাবে রাষ্ট্র যে সব থাকে একজন ব্যক্তির হাতে তোমার কে কি ভাই ওর কি কি করে আমার বড় ভাই মেজর যায় বগুড়ার জিওসি ছিল জিওসি জিওসি ছিল ও তাহলে এখন নেই যে প্রথমে জিওসি ছিল বগুড়ার জিওসি ছিল তখন একটু দমে গেছে যখন শুনেছি যে দুই বছর আগে রিটায়ার্ড করেছে এখন নেই তখন আবার দুর্ব্যবহার শুরু করবে ভয়ঙ্কর রকম দুর্ব্যবহার শুরু করবে এবং কর্নেল মেজর লেভেলের কোন তার ভাগনা ভাতিজা একজন কর্নেল একজন মেজর হয়ে এই টাইপের তার একজন হয়তো টেলিফোনও করেছে এটাকেও কেউ পাত্তা দেয়নি ওসির ক্ষমতা যে একজন কর্নেল একটা মেজরকে পাত্তা দেয় না মেজর যে আর শোনার পরে একটু সমীহ করেছে তারপরে যখন রিটায়ার্ড করেছে তারপরে আর না তাকে ধরে নিয়ে চলে গেল এই যে পরিস্থিতি দেখুন আমার সামনে আমাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলো সাত দিন পর আবার পাঁচ দিনের রিমান্ডে নিয়ে আসলো দেখি বাচ্চা ছেলে আমাদেরকে চাচা বলে ডাকে মানে একেবারেই বাচ্চা ছেলে আমাদের সামনে দেখি খোড়াচ্ছে এবং চোখ বুক লাল হাত পায়ে মানে প্রচন্ড রকমের সে মানে এক ধরনের ইয়েই করছে আর কি তার মানে বেদনার যে বহিঃপ্রকাশ সেটা বোঝা যাচ্ছে একেবারে আরেকটা গারদ আমরা এক দারদে আছি আরেক গারদ তাকে নিয়ে আসছে যে আমাদের বরকতুল্লাহ দুলু ভাইয়ের ছেলে সানিয়া বলি বাবা তুমি এখানে যে চাচা আমাকে খুব খুব বাড়া লেগেছে তুমি বলো কি চমৎকারছে কিন্তু আমি করেছে ভাতিজা মনের মধ্যে খুব বেদনার সৃষ্টি হবে যে এরকম বাচ্চা ছেলে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে একটা স্টুডেন্ট আমরা সাথে আমলেও গ্রেফতার হয়েছে তখন ইউনিভার্সিটির ছাত্র ইউনিভার্সিটির ছাত্র শুনলে পরে কখনো গায়ে হাত দিত না এত অমানুষ যে বাচ্চা ছেলের গায়ে হাত দিলো কিন্তু আমার আরেকটি ঘটনা পরেক্ষণ শুনে আমার একটা গর্ব অনুভব মানে গর্ব অনুভব হলো যেটা আমি ভাষা দেখ তাকে যখন মারছে পুলিশ ছেচড়ে নিয়ে এসছে তার মা তার পাশে থেকে বলছে বাবা তুই ভয় পাবি না তুই যা সাহস তোর সাহস করে তুই থাকবি তুই কোনো চিন্তা করবি না আমার কাছে বড় হচ্ছে আমি যেন সেই ম্যাক্সিম গর্কির পৃথিবী বিখ্যাত সেই উপন্যাস সেই মায়ের যে ঘটনা তার জজ সাহেবের এজলাসের সামনে দাঁড়িয়ে বলছে যে আমার ছেলে কি আদর্শ ধারণ করে আমি জানি না কি রাজনীতি করে আমি জানি না আমি অল্প কিছু লেখাপড়া জানি তবে আমার ছেলে অন্যায় করতে পারে না সে নিশ্চয়ই মানুষের জন্য মানুষের জন্য কাজ করে এই যে সরল সহজ এবং একটা সাহসী উক্তি জজ সাহেবের সামনে সেটার সাথে আমার মনে হলো সানিয়াতের মায়ের ওই ভূমিকাটা বন্ধুরা আমার আমরা আগেই বলেছি যে একটা করতে হলে এক ধরনের মানে তৈরি করতে হয় সেই দেখেছি হিটলারেরও দেখেছি মুসলিমেরও দেখেছি হাসিনেরও দেখলাম চেতনা চেতনা তৈরি করে কি করে রাষ্ট্রকে নিজের আচরণের মধ্যে বেঁধে রাখতে পারে সেটা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী কোর্ট হাইকোর্ট থেকে শুরু করে সব শেখ হাসিনার আচরণের মধ্যে বন্ধু তারও কিছু করার না কেউ কিছু করতে পারে না তো পৃথিবীর বিভিন্ন দেশে দেশে দেখেছি যে এই ফ্যাসিবাদের চেহারা কিন্তু একই রকম যেভাবে বলে দিবে সেইভাবে লেখাপড়া করতে হবে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আপনার স্বাধীনতার ঘোষক কে সে ছাত্র যদি বলে রহমান তাহলে সে পরীক্ষায় পাস করতে পারবে না সে চান্স পাবে না সে কোথাও চাকরি পাবে না স্বাধীনতার ঘোষক বলতে হবে শেখ স্বাধীনতা সংগ্রামী শেখ মুজিব স্বাধীনতা কি শেখ মুজিব সফল শেখ মুজিবের আমাদের দুর্ভিক্ষ হয়নি এগুলো জিনিসগুলো বলতে হবে লিখতে হবে হুমায়ুন আহমেদের মতো প্রখ্যাত লেখককে জজ ডেকে দিয়ে বলেছে যে আপনি যেটা দেওয়ালের মধ্যে লিখেছেন জিয়র রহমানের স্বাধীনতার ব্যাপারে ওটা আপনি পাল্টার সে বাধ্য হয়েছে সেটি পাল্টাতে এটাকেই বলে ফ্যাসিবাদ এটাকেই বলে নাচিবাদ সেই জিনিসটা হচ্ছে সেটা যে কোনো চেতনা হতে পারে ধর্মীয় চেতনা নিয়েও ফ্যাসিবাদ হতে পারে আপনার ভারতে আমরা কি দেখছি তারা বইয়ের পাঠ্যসূচি পাল্টে দিচ্ছে বলছে যে সম্রাট আকবর সে সহিষ্ণু ছিল কিন্তু বর্বর আর সম্রাট বাবর হচ্ছে সে নিষ্ঠুর এগুলো লিখতে হবে তো এই যে বিভিন্ন চেতনা বান তৈরি করে যে ধরনের কি বলে যে রাষ্ট্র যেটিকে মানার জন্য বাধ্য করে সেটাই তো হচ্ছে সেই সময়টাই আমরা দেখেছি সেই সময়টাই পার করেছি সুতরাং এখানে আমি ডক্টর হান্নান চৌধুরী মানে একটা চমৎকার মানুষ আমার কাছে আমি খুব বড় একাডেমিশিয়ান হিসেবেই ওনাকে মনে করি কারণ এই জন্যই মনে করি মানে একেবারে দুঃখের দিনে মাঝে মাঝে উনার সাথে দেখা হতো কোথায় উনি তখন একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার কখনো না আমাকে মুগ্ধ আর কখনোই রাজনৈতিক অন্যান্য বিষয় মানে পদপদী নয় কিন্তু দেশ এবং জাতি নিয়ে তিনি সবসময়ের জন্য একটা আলাপ করতেন মানে তার হচ্ছে ক্যানভাসটা মনের ক্যানভাসটা হচ্ছে একটা নেশন নিয়ে এটা আমাকে মুগ্ধ করত। যে একটা আমরা যদি ক্ষমতায় যাই ধরুন বিএনপি যদি যায় বা রাষ্ট্র কীভাবে হওয়া উচিত বা বিএনপি কি ধরনের রাষ্ট্র চালানো উচিত এগুলো নিয়ে তিনি কথাবার্তা বলতেন এবং বিশেষ করে ওই দুঃসময়ের মধ্যে এই এই কথাগুলো আলাপ করতেন যখন আমাদের এই চব্বিশে জানুয়ারির নির্বাচনে যখন হয়ে গেল আমরা একটু হতাশই বোধ করেছি কি। হবে তখন আমাদের চেয়ারম্যান আমাদেরকে বলতেন ওখান থেকে যে দেখুন অত্যাচার অন্যায় কখনোই টিকে থাকে না এটার একটা শেষ হবেই আবার ভাইয়ের কথা বলে মনে হতো তিনি কিন্তু আমাদেরকে কোনো নিরুৎসাহিত করতেন না ওতে না ঘটতে ধরে থাকেন ঘটতে ধরে থাকেন দেখবেন যে মানে নিশ্চয়ই এটার একটা ফল পাওয়া যাবে তো সমাজের মধ্যে এই ধরনের মানুষগুলো ছিলেন যারা প্রেরণা দিতেন তারা হয়তো অত প্রকাশ্যে আসেননি বা কথা বলেননি কিন্তু ভিতরে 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 আমরা যারা কর্মী ছিলাম সামান্য রাজনৈতিক কর্মী আমরা কিন্তু এই ধরনের মানুষদের কাছ থেকেও প্রেরণা পেয়েছি যারা বিদ্বোধন যারা দেশ রাষ্ট্র নিয়ে চিন্তা করে ক্ষুদ্র কোনো কিছু চাওয়া পাওয়া নিয়ে চিন্তা করেন না এ ধরনের মানুষ কিন্তু এখনো আছে তাই সামনের বাংলাদেশ আমরা যাতে একটা সত্যিকার অর্থে প্রগতিশীল বাংলাদেশ আমরা করতে পারি যেখানে শিক্ষার স্বাধীনতা থাকবে আমি এই এখানে ছাত্র ভাইরা আছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের একটা সংজ্ঞা একদম পাণ্ডিত্য করার জন্য বলছি না জাস্ট আমাদের এখানে খুব প্রাসঙ্গিক বলেই বলছি আমি একটা বিশেষ মানে একজন গুণীজনের বিশ্ববিদ্যালয়ের একটা সংজ্ঞা আছে সেটা আমি একটু আপনাদের বলতে চাই সেটা ইংরেজিতে হচ্ছে এটা ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ লার্নিং ফ্রিডম অফ রিসার্চ এর অভিষ্ট লক্ষ্যটা কি লক্ষ্যটা হচ্ছে কমিউনিকেট সত্যের অনুসন্ধান করার জন্যই শিক্ষার স্বাধীনতা গবেষণার স্বাধীনতা কথা বলার স্বাধীনতা থাকতে হবে এই শর্তগুলো নিয়েই হচ্ছে ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ছাত্র রাজনীতি শুধু মিটিং মিটিং এগুলো নয় ইউনিভার্সিটিতে সত্যের অনুসন্ধান করা আমাদের মনে হয় আমরা সেই ধরনের একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারব যে প্রত্যয় নিয়ে যে ইচ্ছা নিয়ে ষোলো বছর আমাদের অনেক নেতৃবৃন্দ থেকে শুরু করে আমি আগেই বলেছি গ্রামাঞ্চলের আমাদের কর্মীরা যে ধরনের সাফারিং দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন কাটিয়েছেন সে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুরু করে তারা শারীরিকভাবে ভাবে শারীরিক ভাবে নির্যাতিত হয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশ বেগম খালেদা জিয়া শারীরিক ভাবে নির্যাতিত শারীরিক নির্যাতন নয় চোখে অপারেশন একটা পরিত্যক্ত জেলখানা সে জেলখানার ভিতরে ওই কক্ষের মধ্যে ধুলা উঠছে বালি উঠছে তার মধ্যে তাকে রাখা হচ্ছে এটা কত বড় ভয়ঙ্কর আপনার শারীরিক নির্যাতন এগুলোর মধ্যেও দুঃখ কষ্টের ভিতরেও গণতন্ত্রের প্রশ্নে কখনোই পিছপা হননি কথা বলতে কখনোই পিছপা এই রকম সাহস এবং গণতান্ত্রিক অনুভূতি নিয়েই আমাদের সামনের বাংলাদেশকে আমরা গড়ে